আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। ভোকাবুলারি নিয়মিত ক্লাস আপনাদের সবাইকে স্বাগতম। ভোকাবুলারির আজকে আমাদের পঞ্চম ক্লাস। চেষ্টা করেছি অন্যান্য ভোকাবুলারি ক্লাসগুলো থেকে আজকের ক্লাসটা একটু ভিন্নভাবে আপনাদের সামনে নিয়ে আসতে। তো চলুন আসলে কতটা ভিন্নতা আজকে আমরা দেখতে পাবো এবং কি কি ভোকাবুলারি থাকছে আজকের ক্লাসে, সেই ভোকাবুলারিগুলোকে নিয়ে আমরা আলোচনা করা যাক। ওকে, আমরা যদি প্রথম ভোকাবুলারিটা আমরা যদি দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে প্রথম ভোকাবুলারিটা হচ্ছে যে ক্যাটালিস্ট। ওকে, সো এই শব্দটার অর্থ কী এবং সেই সাথে বিস্তারিত আমরা যদি একটু আলোচনা করি তাহলে আমরা আসলে দেখতে আমরা যা পাই যে সেটি হচ্ছে যে a catalyst is a something that causes an important event to happen or a substance that increase the rate of chemical reaction without undergoing any permanent change itself. খুব সহজ করে বললে হয়তো এমন কিছু যেটা আসলে উল্লেখযোগ্য পরিমাণ ঘটায়, পরিবর্তন ঘটায়, এমন একটা কিছু, সেটা যে কোনো ব্যক্তি হোক, বস্তু হোক বা যে কোনো একটা অনুঘটক, হ্যাঁ, এমন একটা কিছু অথবা একটি পদার্থ, হ্যাঁ, এটিকে আপনি একটা পদার্থ বলতে পারেন যা রাসায়নিক বিক্রিয়ায় গতি বৃদ্ধি করে কিন্তু নিজে পরিবর্তিত হয় না। অর্থাৎ সে নিজে পরিবর্তিত হয় না, কিন্তু সে পরিবর্তন ঘটাতে পছন্দ করে বা তার কারণে পরিবর্তন হয়। ঠিক আছে? সো আমরা যদি বরাবর মতো আমরা যদি ক্যাটালিস্টে যদি আমরা বিভিন্ন ফর্ম দেখি, ক্যাটালিক it's adjective, catalyst সব নিজের শব্দ একটি হচ্ছে একটা নাউন এবং ক্যাটালাইজ হচ্ছে একটি অ্যাডভার্ব। ওকে, সো আমরা এবারে এটার সিনোনিম এবং অন্য কিছু আমরা যদি এবার দেখি, সেক্ষেত্রে আমরা যদি দেখতে পাই সেটা এবার হচ্ছে যে এটার অর্থটা কি। ওকে, স্টিমুলাস, ট্রিগার, ইমপিটাস, তারপর হচ্ছে অ্যাক্সেলারেটর। স্টিমুলাস অর্থ কি? উদ্দীপক, হুম, তারপর হচ্ছে ট্রিগার, যেটা আসলে প্ররোচনা প্ররোচনা করে আর কি। আমরা অনেক সময় আমরা দেখি যে আমরা প্ররোচক হিসাবে কাজ করে ট্রিগার, হ্যাঁ, তোমাকে এটা কাজ করার জন্য কি ট্রিগার করছে, মানে কোন ব্যাপারটা তোমাকে ট্রিগার করছে, মানে তোমাকে মানে পুশ করছে কাজটা করার জন্য, ইমপিটাস। এটা শব্দটা হচ্ছে কি, এটা হচ্ছে যে প্রেরণা, হ্যাঁ, তারপর হচ্ছে অ্যাক্সেলারেটর, ত্বরান্বিতকারী। Who is the accelerator to do this, কে এই কাজটা করার জন্য আপনাকে সাহায্য করেছে কিংবা মানে কে প্রভাব বিস্তার করেছে, এটার ক্ষেত্রে আমরা এই শব্দটা আমরা ব্যবহার করে থাকব। আচ্ছা, এবার যদি আমরা আমরা যদি অ্যান্টোনিম দেখি, অ্যান্টোনিমের মধ্যে আসলে কি আছে? ওকে, অ্যান্টোনিমের মধ্যে আছে যে আসলে হিন্ড্রেন্স আছে, তারপরে হচ্ছে কি অবস্ট্যাকল আছে, ইম্পেডিমেন্ট আছে, ইনহিবিটর আছে। ওকে, এটা অর্থ হচ্ছে প্রতিবন্ধকতা, তারপর হচ্ছে অবস্ট্যাকল, তারপরে হচ্ছে যে ইম্পেডিমেন্ট, এটা হচ্ছে ব্যাঘাত ঘটানো। ওকে, ইনহিবিটর হচ্ছে নিবারণকারী। মানে যে জিনিসগুলো এখানে আপনাকে হচ্ছে করার জন্য বাধ্য করছে, সিনোনিম আমরা দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে যে আপনাকে বাধা দেওয়া। বাধা দেওয়ার ক্ষেত্রে আমরা জানি যে আসলে হিন্ডার অনেক সময় যে বাধা দেওয়ার ক্ষেত্রে আমরা ব্যবহার করা হয়, এখানে হিন্ড্রেন্স। তারপর হচ্ছে অবস্টাকল, খুবই সুপরিচিত একটি শব্দ। At the same time impediment, হ্যাঁ, ইম্পিডিমেন্ট এখানে হচ্ছে যে ব্যাঘাত ঘটানো। তারপর হচ্ছে যে ইনহিবিটর অর্থ হচ্ছে নিবারণকারী, ঠিক আছে, অর্থাৎ যে বাধা দেয়। আচ্ছা, এবার তাহলে আমরা ক্যাটালিস্ট দিয়ে আমাদের দুটো এক্সাম্পল সেন্টেন্স আমরা দেখব কি লেখা আছে। Education act as catalyst for societal transformation. এই যে দেখেন, আমরা যে প্রথম দিকে বলেছিলাম যে আসলে এমন কিছু যেটা আসলে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটাতে সাহায্য করে, অর্থাৎ অনুঘটক হিসেবে কাজ করে। এটাকে কি বলে আমরা যে ওই সিনোনিম যেটা যে উদ্দীপক হিসেবে কাজ করে, প্ররোচনা হিসেবে কাজ করে, যে জিনিসটার মাধ্যমে একটা পরিবর্তন হয়, ঠিক আছে, দ্বারা। তাহলে কি সে হচ্ছে এডুকেশন হচ্ছে অ্যাক্ট অ্যাজ, অর্থাৎ শিক্ষাটা নিজেই এক ধরনের আসলে ক্যাটালিস্ট হিসেবে, অনুঘটক হিসেবে কাজ করতেছে কি সোসাইটাল ট্রান্সফরমেশন, অর্থাৎ সমাজের একটি উন্নতির প্রভাবক হিসেবে এই এডুকেশনটা কাজ করতেছে। Okay, her leadership was catalyst for the company's rapid growth. Her leadership, এই যে দেখেন তার কি লিডারশিপ, তার লিডারশিপ ওয়াজ the catalyst, অনুঘটক ফর the companies হ্যাঁ র্যাপিড গ্রোথ, কোম্পানির দ্রুত উন্নয়নের জন্য, হ্যাঁ কোম্পানি যে দ্রুত যে প্রফিট বা উন্নতি করেছে সেটার প্রভাবক হিসেবে কাজ করেছে যে হার লিডারশিপ। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে ক্যাটালিস্ট অর্থ কি, বিভিন্ন ফর্ম এবং আমরা আজকে সিনোনিম অ্যান্টোনিম বিভিন্ন অর্থ সহ একটা এক্সাম্পল আমরা দেখলাম। আচ্ছা, এবার আমাদের পরবর্তী অর্থটা কি, পরবর্তী শব্দ কি, আমরা চলুন সেটা একটু আমরা দেখি। ওকে, আমাদের পরবর্তী শব্দটি হচ্ছে রেজুলেশন। ওকে, রেজুলেশন এর অর্থ এবং সব কিছু চলুন আরেকবার আমরা দেখা যাক এটা কি। এটার অর্থ হচ্ছে যে resolution refer to a firm decision refers to a firm decision to do or not to do something or the process of solving problem or dispute. মানে কোনো কিছু করা বা না করা একটা দৃঢ় সিদ্ধান্ত, একটি সমস্যা বিরোধ সমাধানের, একটি সমস্যা বা বিরোধ সমাধানের প্রক্রিয়া, কোনো কিছু করা বা না করা একটা সিদ্ধান্ত। আমরা যদি এর যদি ইংলিশ অর্থ যদি একবার ভালো করে দেখি, রেজুলেশন রেফার্স টু, এটি আসলে নির্দেশ করে যে এ ফার্ম ডিসিশন, তারপরে হচ্ছে গিয়ে to do or not to do something, কিছু করা বা না করা, the process of solving problem or dispute, অথবা এটাকে আপনার এক ধরনের সলভ, প্রবলেম সলভের একটা উপায় আপনি বলতে পারেন, ঠিক আছে। রেজুলেট, রেজুলেট অর্থ হচ্ছে, রেজুলেট এখানে অ্যাডজেক্টিভ, রেজুলেশন এটা শব্দটা নিজে হচ্ছে একটা নাউন, রিজলভ এখানে আমরা ভার্ব ফর্ম হিসাবে এটাকে আমরা এখানে দেখতে পারি। আচ্ছা, এখন যদি আমরা এর সিনোনিম যদি আমরা দেখি, সিনোনিম আমরা দেখলে আমরা সিনোনিম আমরা পাই যে ডিসিশন নেওয়া, সিদ্ধান্ত নেওয়া। এই যে যেটা বলেন কিছু করা বা না করার যে সিদ্ধান্তের যে জায়গাটা, সেক্ষেত্রে আমরা এখানে ডিসিশনটা এখানে বলতে পারি। হ্যাঁ, ডিটারমিনেশন, দৃঢ় সংকল্প। হ্যাঁ, একটা কাজ করার ক্ষেত্রে যে দৃঢ় সিদ্ধান্ত, এখানে আমরা এই যে বলেছি, এখানে আমরা বলেছি দৃঢ় সিদ্ধান্ত না। তারপর হচ্ছে সলিউশন, সমাধান আমরা জানি, ক্ল্যারিটি, ওকে, স্বচ্ছতা, ওকে, রিজলভ, দৃঢ় প্রতিজ্ঞা। হ্যাঁ, এই দুটো শব্দ এখানে একই রকম আছে অর্থ। এটা দৃঢ় সংকল্প, এটা দৃঢ় প্রতিজ্ঞা বলতে এখানে যেটা বোঝায় আর কি রিজলভের এখানে। সো একটা কাজ করার ক্ষেত্রে কি সিদ্ধান্ত নেবেন, কি সিদ্ধান্ত নেবেন না, বা এটা আসলে সলিউশন করার ক্ষেত্রে আসলে প্রক্রিয়াটা কি, সমাধানটা বা বিরোধ সমাধানের আসলে প্রক্রিয়াটা কি, সেই জিনিসটাকে হচ্ছে আমরা বলে থাকি আমরা রেজলিউশন আমরা বলে থাকি। এটা যদি আমরা অ্যান্টোনিম আমরা দেখতে যাই, সেক্ষেত্রে আমরা এখানে দেখব যে এখানে এখানে ডিসিশন নিচ্ছে, একটা কাজ করতেছি, তারপরে হচ্ছে কি এখানে ইনডিসিশন, ওকে, এটাকে আমরা কি দ্বিধা বলতে পারি, হেজিটেশন, হ্যাঁ, দ্বিধাগ্রস্ত, কনফিউশন অনিশ্চয়তা, আনসার্টিনিটি অনিশ্চয়তা। কনফিউশন হচ্ছে যে আসলে মানে বুঝতে না পারা আর কি, অনেকটা গোলমাল বেঁধে দেওয়ার মতো একটা অবস্থা। আনসার্টেনিটি হচ্ছে যে আসলে অনিশ্চয়তা, এটা আমরা এখানে বলতে পারি। আশা করি আপনারা এখানে বুঝতে পেরেছেন। এবার আমরা এক্সাম্পল হিসেবে যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওকে, এখানে আমরা দেখি she made a resolution, হ্যাঁ, she made a resolution to wake up early in the morning. সে কি বলেছে, সে এক ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছে, সে একটা ডিসিশন নিয়েছে, সে ডিটারমাইন্ড, হ্যাঁ, সে মানে একটা সলিউশন বের করছে কি, সে মানে কোয়েশ্চেন বলছে সলিউশন বলছে, সে ডিসিশন নিয়েছে কি to wake up early in the morning, অর্থাৎ সকাল সকাল তাকে ঘুম থেকে উঠতে হবে, এমন একটা সিদ্ধান্ত সে নিয়েছে। ওকে, তো ওকে, নিউ ইয়ার রেজলিউশন, আমরা যে বলি যে আসলে নিউ ইয়ার রেজলিউশন, হ্যাঁ, নতুন বছরে তোমার কি প্ল্যান আছে, তোমার কি সিদ্ধান্ত, হ্যাঁ, সেটাকে নিয়ে তোমার কি চিন্তা, তোমার কি সংকল্প আছে, সেটা একটু আমাদের সাথে শেয়ার করো। আমরা অনেক সময় বলি না। ওকে, এখানে যদি আমরা একটা আমরা যদি এক্সাম্পল আমরা দেখি, his resolution to quit smoking was a turning point in his life. অর্থাৎ তার যে দৃঢ় সংকল্প বা সে যে একটা সমস্যার সমাধান করছে, তার যে যে একটা সিদ্ধান্ত ছিল, সেটা কি ছিল? সেটা ছিল আসলে তার সিদ্ধান্তটা কি ছিল? সিদ্ধান্ত ছিল কোয়াইট স্মোকিং, অর্থাৎ সে স্মোকিং করা সে বন্ধ করে দিবে, was a turning point in his life. তার লাইফের একটা মোড় ঘুরে দেওয়ার মতো একটা সিদ্ধান্ত ছিল হচ্ছে কি সে কোয়াইট আসলে সে স্মোকিংটাকে বন্ধ করে দিবে। এই ছিল হচ্ছে কি এক্সাম্পল আমাদের। সো আশা করি বুঝতে পেরেছেন যে সিনোনিম অ্যান্টোনিমগুলো এবং সে সাথে এক্সাম্পল। আমরা যদি এখন পরবর্তী শব্দে যাই, পরবর্তী শব্দ আমাদের জন্য আসলে কি অপেক্ষা করছে, আমরা এখন চলুন সেটা আমরা দেখি। আমাদের পরবর্তী শব্দটি হচ্ছে অনারাস। ওকে, অনারাস, এটাতে অর্থটা কি? এবার যদি আমরা যদি দেখি, refers to a task, refers to a task, duty or responsibility that is burdensome, difficult or requires a lot of effort. Effort. এমন কোনো কাজ, দায়িত্ব বা কর্তব্য যা অত্যন্ত কঠিন, দুরূহ বা প্রচুর পরিশ্রমের প্রয়োজন। হ্যাঁ, মানে এমন কোনো কাজ যেটা আমাদের আসলে বা দায়িত্ব বা যে কঠিন বা দুর্বহ প্রচুর পরিশ্রমের, কি বলে, আমরা যেমন ম্যাথ করি না, হ্যাঁ, এটা এমন এক ধরনের কাজ যেটা আসলে আমাদের করার জন্য খুবই পরিশ্রমের প্রয়োজন হয়, খুবই কষ্ট লাগে, এটা আমাদের একটা মানে ইয়া। তো এরকম অনেক কাজ আছে দেখবেন যে আপনার করতে অনেক কষ্ট লাগে, আপনার মানে মনে হচ্ছে যে আপনি একটা বিষয়ের দায়িত্ব নিচ্ছেন, অনেক পরিশ্রমের প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আমরা অনারাস শব্দটি আমরা ব্যবহার করতে পারি। এটা একটা ফর্ম আছে, সেটা হচ্ছে যে আসলে অনারাসলি। ওকে, আমরা যদি এখন এর সিনোনিম আমরা দেখতে যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে সিনোনিম আসলে কি আছে। সেখানে হচ্ছে সেখানে বার্ডেনসাম আছে, ওকে, তারপরে হচ্ছে গিয়ে হেভি আছে, ওকে, এখানে আমরা যদি দেখি বার্ডেনসাম, হেভি, হ্যাঁ, খুবই সুপরিচিত একটি শব্দ, হ্যাঁ, আর্জুয়াস, তারপর হচ্ছে কাম্বারসাম। এই শব্দগুলো হচ্ছে গিয়ে আমরা কি বলে এটাকে অনারাসের সিনোনিম হিসেবে ব্যবহার করতে পারি। একটু কষ্টকর, হেভি, ভারী, যন্ত্রণাদায়ক। হুম, কাম্বারসাম শব্দটির অর্থ হচ্ছে পীড়াদায়ক বা একটু কঠিন কাজ। তারপর হচ্ছে গিয়ে এগুলো আমরা লিখতে পারি। আর যদি আমরা যদি অ্যান্টোনিম আমরা যদি দেখি, সেক্ষেত্রে আমরা অ্যান্টোনিম হিসেবে পাই এটা হচ্ছে যে ইজি, লাইট, এফোর্টলেস, সিম্পল এবং আনকমপ্লিকেটেড। আশা করি এখানে আসলে খুব যে কঠিন কোনো শব্দ এখানে আসে না বোঝার মতো, আমি আসলে তা আমার কাছে মনে হচ্ছে না। ইজি, লাইট, হ্যাঁ, এফোর্টলেস, সিম্পল, আনকমপ্লিকেটেড, এগুলো হচ্ছে আমাদের অ্যান্টোনিম হিসেবে আমরা ব্যবহার করতে পারি। এরপরে যদি আমরা এক্সাম্পল হিসেবে আমরা যদি যাই, এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পারবো যে আসলে the long hours, okay, the long hours at the office became a burdensome routine. অর্থাৎ খুবই কষ্টকর একটা রুটিন হয়ে দাঁড়াইছে যে আসলে আমাদেরকে যে এই অফিসে যে এতক্ষণ ধরে কাজ করার যে ব্যাপারটা, এই পুরো জিনিসটা আসলে আমাদের কাছে এক ধরনের আসলে বোঝা মনে হচ্ছে বা কষ্ট মনে হচ্ছে, অনেক পরিশ্রমের কাজ মনে হচ্ছে। Okay, carrying the heavy bags up stairs was a onerous task. অর্থাৎ ব্যাগ বহন করা, হ্যাঁ, উপরের এক জায়গায় সিঁড়ি বেয়ে বেয়ে যে ব্যাগ বহন করে নামা, এটা আসলে এক ধরনের আসলে কষ্টকর কাজ। এখানে আসলে সে কথাটাই বোঝানো হচ্ছে। আচ্ছা, এই ছিল অনার্স নিয়ে আমাদের আলোচনা। দেখা যাক আমাদের পরবর্তী শব্দে আমাদের কি আছে। আমাদের পরবর্তী শব্দ আমাদের জন্য আছে যে অফিসাস। ওকে, অফিসাস, হুম, বা অফিসাস আমরা বলতে পারি আ ফি সাস। ওকে, এর অর্থটা কি? এর অর্থ যদি আমরা এখানে দেখি, সেটা হচ্ছে যে officious refers to refers to someone who is overly eager to offer service or advice, often in a intrusive or unwanted matter. মানে একেবারে খুব সহজ করে বললে যে আসলে গায়ে পড়ে সাহায্য করার যে ব্যাপারটা আর কি, হ্যাঁ, অনেকে আছে না যে একেবারেই মানে একদম গায়ে পড়ে আপনাকে সাহায্য করবেই করবে এমন একটা ভাব নিয়ে আসে বা এমন একটা ব্যাপার আপনি সবসময় দেখবেন যে ফেস করবেন। সেক্ষেত্রে আসলে আমরা তাদেরকে বোঝাতে আমরা অফিসাস শব্দটি আমরা এখানে ব্যবহার করতে পারি। অফিসিয়াসলি খুবই আগ্রহের সাথে, অফিসিয়াসনেস, হ্যাঁ, খুবই আগ্রহচ্ছন্ন একটা যে ব্যাপার আছে সেটা হচ্ছে যে হস্তক্ষেপের প্রবণতা আর কি, এটাকে আমরা বলি আসলে অফিসিয়াসনেস। তারপরে হচ্ছে অফিসিয়াসলি শব্দটা হচ্ছে যে হস্তক্ষেপকারীভাবে আর কি। তো অফিসিয়াস সে নিজেই শব্দটি হচ্ছে একটি একটি অ্যাডজেক্টিভ শব্দ, ঠিক আছে? সরি, ওকে না, ঠিক আছে, এখানে আমি লিখতে ভুলে গেছিলাম। অফিসিয়াস শব্দটি সে নিজে একটি হচ্ছে অ্যাডজেক্টিভ। আচ্ছা, আমরা যদি এবার এর সিনোনিম যদি আমরা দেখি, সিনোনিমে আমরা দেখতে পাবো যে এখানে কি কি আছে। আমরা যদি এবার দেখি সেটা হচ্ছে যে ইন্ট্রুসিভ, হ্যাঁ, অনুপ্রবেশকারী। এই শব্দটির অর্থ হচ্ছে যে অনুস্মরণ মেডলিং, ঠিক আছে, মেডলিং হস্তক্ষেপকারী, ইন্টারফেয়ারিং বরাবর মতো অনুপ্রবেশকারী। তারপর হচ্ছে অবট্রুসিভ, হ্যাঁ, হ্যাঁ, তারপর হচ্ছে যে অনু মানে অনিচ্ছাকৃতভাবে আসলে হ্যাঁ, অনিচ্ছা সত্ত্বেও যে হেল্প করে, অবট্রুসিভ অ্যাক্টিভিটিস, হ্যাঁ, হস্তক্ষেপ হস্তক্ষেপ করে এরকম একটা ব্যাপার আর কি। তো আমরা যদি আমরা যদি অ্যান্টোনিম আমরা যদি দেখি, ওকে, রিজার্ভ, হ্যাঁ, রিজার্ভ মানে হচ্ছে একদম মানে যে আত্মকেন্দ্রিক আর কি, আত্মকেন্দ্রিক যে একটা ব্যাপার আছে। তারপর হচ্ছে ডিসক্রিট, হ্যাঁ, ডিসক্রিট হচ্ছে বুদ্ধিমান বা যে খুব সতর্ক থাকে তাকে সে ব্যাপারটাকে ডিসক্রিট বলে। রিজার্ভ মানে হচ্ছে একদম মানে নিরপেক্ষ লোক। পর হচ্ছে মডেস্ট, মডেস্ট নিয়ে আসলে অন্য কিছু আসলে বলা দরকার নেই, খুবই সিমসাম থাকে আর কি, কোনো দিকে নাই, একদম নিজের মতো করে থাকে। কনসিডার্ড হচ্ছে সাহায্যকারী, যে হচ্ছে গিয়ে যে সাহায্য করে তাকে হচ্ছে আমরা এখানে কনসিডার্ড আমরা বলতে পারি আর কি, যে কনসিডার করে চলে, হুম, অনেক কিছু কম্প্রোমাইজ করে। সো এক্সাম্পল হিসেবে যদি এখন আমরা দেখি কি আছে আমাদের জন্য, the intrusive man kept asking personal questions during a meeting. The intrusive man, হ্যাঁ, অনেক লোক থাকে দেখবেন যে অহেতু গায়ে পড়ে একেবারে অনেক কথা জিজ্ঞেস করে, হ্যাঁ, keep kept asking personal questions during the meeting, হ্যাঁ, মিটিংয়ের সময় এক ইন্ট্রুসিভ ম্যান যে অত্যাধিক আগ্রহী, হ্যাঁ, অনধিকার চর্চা করার ব্যাপারে সে কি করতেছে, খুবই পার্সোনাল প্রশ্ন করে যাচ্ছে একের পর এক। The manager was interfering too much in the team's decision. এই যে ইন্টারফেয়ার এখানে হচ্ছে কি বলে, আমরা এখানে একটা সিনোনিম আমরা একটা একটা ব্যবহার করলাম এখানে। The manager was interfering, সে অনুপ্রবেশ করেছে too much in the team's decision, সে টিমের ডিসিশনের মধ্যে অনেক বেশি ইন্টারফেয়ার করে যাচ্ছে, ঠিক আছে। সো এই ছিল আমাদের অফিসার্স নিয়ে। আমাদের পরবর্তী শব্দ কি আছে এবং শেষ শব্দ যেটাকে আসলে আমরা বলতে পারবো যে আসলে এটা কি, কমপ্লেসেন্ট। ওকে, আমাদের পরবর্তী এবং শেষ শব্দ হচ্ছে যে কমপ্লেসেন্ট। কমপ্লেসেন্টের অর্থ এবং অন্যান্য যে ভার্বের ফর্ম আছে সেগুলো একটু দেখা যাক কি আছে এখানে। Complacent refer to someone who is inclined to please others, showing a willingness to do whatever is asked or required in a very agreeable manner. যিনি এমন একজন ব্যক্তি যিনি অন্যকে খুশি করার জন্য ইচ্ছুক এবং খুব সানন্দে যা কিছু চাওয়া যা কিছু চাওয়া বা প্রয়োজন তা করতে প্রস্তুত।
কিছু মানুষ আমরা দেখব যে আসলে আগেরটা হচ্ছে যে আসলে এটাকে আমরা আসলে কীভাবে আমরা এক্সপ্লেইন করতে পারি? খুবই উইলিং, হ্যাঁ? খুবই উইলিং একজন মানুষ। তারপর হচ্ছে যে সবসময় চায় আপনি আসলে হ্যাপি থাকেন, ভালো থাকেন, হ্যাঁ? আপনাকে তোষামোদ করে চলার মতো অনেকটা আরকি। যে খুব আপনাকে হ্যাপি রাখতে চায়। তারপর হচ্ছে গিয়ে সেই ব্যাপারটাকে আমরা আসলে সেই ধরনের মানুষগুলোকে আমরা আসলে কমপ্লেসেন্ট এমনি বলি। কমপ্লেসেন্টলি এটা একটা adverb, complacent it's a noun. Complacent শব্দের সে নিজে হচ্ছে আসলে একটা অ্যাডজেক্টিভ। আচ্ছা, তো আমরা যদি এর পরবর্তী আমরা যে সিনোনিমগুলো আমরা দেখি, অ্যান্টোনিম এবং এক্সাম্পল আমরা সব একসাথেই রাখলাম। এবারে দেখি আমরা এখানে কি নিয়ে কোথায় কি আছে। ও অবলাইজিং, তারপরে হচ্ছে গিয়ে অ্যাকোমোডেটিং, অ্যাগ্রিয়েবল, হ্যাঁ, কাইন্ড, ঠিক আছে। অবলাইজিং হচ্ছে কি অনুকূল থাকা, অ্যাকোমোডেটিং হচ্ছে সহযোগী, অ্যাগ্রিয়েবল হচ্ছে সন্তোষজনক, কাইন্ড হচ্ছে যে দয়ালু, আমরা এখানে তাকে ভদ্র বলতে পারি, তা এরকম একটা মানুষ আর কি। তো এবং অ্যান্টোনিমের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ডিসঅ্যাগ্রিয়েবল, ঠিক আছে, যে অ্যাগ্রি করে আবার ডিসঅ্যাগ্রি করে, আনকোঅপারেটিভ, সাহায্য করে না, হ্যাঁ, আনঅবলাইজিং অর্থাৎ অনুকূলে না ব্যাপারটা। তারপর হচ্ছে যে রুড মানে হচ্ছে যে খারাপ, পোলাইটের বিপরীত বা কাইন্ডের বিপরীত হিসেবে আমরা এটাকে এখানে রাখতে পারি। She was very obliging, সে খুবই আসলে মানে সাহায্য করার মতো মন মানসিকতা নিয়ে থাকতো, হ্যাঁ, খুব সাহায্যকারী একজন বা খুব পজিটিভ মাইন্ডের একজন মানুষ। Always ready to help anyone who need it, সবসময় সাহায্য করার জন্য রেডি থাকতো যখন যার প্রয়োজন হয়। The staff was accommodating and ensured that all guests are comfortable. Okay, কি দেখেন এখানে লেখা আছে যে অ্যাকোমোডেটিং সহযোগী, অর্থাৎ স্টাফরা খুবই সাহায্য করার মতো মন মানসিকতা ছিল, মানে খুবই হেল্পফুল ছিল আর কি। And ensure that all guest are comfortable, এবং এনশিওর করেছে আর কি, নিশ্চিত করেছে যাতে করে সব ধরনের মেহমানরা তারা খুবই কমফোর্টেবল থাকে। এই হচ্ছে আমাদের কমপ্লেসেন্ট শব্দটির অর্থ, সেটির সেটি বলতে আসলে কি বোঝায়, বিভিন্ন ফর্ম, সিনোনিম, অ্যান্টোনিম এবং এক্সাম্পল। সো এটা ছিল আমাদের গ্রামার নিয়ে, ভোকাবুলারি নিয়ে আমাদের পঞ্চম ক্লাস। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আজকের ক্লাস এ পর্যন্তই। তো সবাই ভিডিওটি দেখে যার যে মতামত, লাইক, কমেন্ট, শেয়ার যা কিছু মন চায় আপনি করতে পারেন। যে কোনো মতামত আপনার নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এটার PDF, এই এই ভিডিওগুলোর PDF আমরা হচ্ছে ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিব। সো সেখান থেকে আসলে সবাই কানেক্ট ডাউনলোড করে নেবেন। তো সে পর্যন্ত সবাই, পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।